হাই বন্ধুরা, আমরা ইতিমধ্যে অনেক নিউজ পাচ্ছি, অনেকের মুখে শুনতে পাচ্ছি যে ফেসবুকে আর ভিডিও থেকে ইনকাম হবে না। এটা কতটা সত্যি এবং কতটা আপনারা এটা বিশ্বাস করেন, আজকে আপনাদের এই ভিডিওতে সেই প্রসেসগুলো বুঝিয়ে দেবো, ঠিক আছে? তো অনেকেই বিভ্রান্তিত হয়ে পড়ছেন যে ফেসবুকের ভিডিও থেকে যদি ইনকামই না হয় তাহলে ভিডিও আপলোড করে কি করব, ঠিক আছে? অনেকের কিন্তু এটা চিন্তা ভাবনা, আপনারা থাম্বনেলগুলো ইউটিউবে দেখে আপনারা কিন্তু এটা ধারণা করছেন, ঠিক আছে, যে ফেসবুকের ভিডিও থেকে যদি ইনকাম না হবে তাহলে আমরা ভিডিও মেক করি কি করবো ফেসবুকে, ঠিক আছে? তো দেখেন, ফেসবুক আপডেট দেয় একটা, আমরা কন্টেন্ট ক্রিয়েটর আছি, আমরা কিন্তু সেটা উল্টা পাল্টা করে বানাই আর একটা, ঠিক আছে? একটা যে সুন্দরভাবে ভালোভাবে প্রসেস করে কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে তাদেরকে যে বোঝাবো, সেই জিনিসটা কিন্তু আমাদের মাথায় থাকে না। আমরা কি করি, কিছু ভিউজ পাওয়ার জন্য আমরা কিন্তু এই জিনিসটাকে উল্টাপাল্টা উল্টাপাল্টা করে কিন্তু অনেক রকমের কিন্তু ছন্দ বানিয়ে ফেলি, ঠিক আছে? তো দেখেন, ফেসবুক আপডেট দিয়েছে আমাদের মাঝে যে আগে যে আমরা ফেসবুকের বড় ভিডিও থেকে ইনকাম করতাম, ঠিক আছে, শুধু সেই জিনিসটা হালকা আপডেট করা হয়েছে। এটা না যে আপনাদের বড় ভিডিও থেকে ইনকাম কমে যাবে কিংবা আগের মতো আপনাদের বড় ভিডিওতে ইনকাম হবে না, সেটা না, ঠিক আছে? বরঞ্চ আগের তুলনায় এখন যে আপডেট আমাদের মাঝে আস্তে আস্তে সামনের দিকে, সেই আপডেটে কিন্তু বড় ভিডিও থেকে আমরা প্রচুর পরিমাণের একটা ইনকাম করতে পারবো, ঠিক আছে? শুধু এই জিনিসটাই পরিবর্তন করা হয়েছে যে আমরা কিন্তু আগে বড় ভিডিওগুলো আলাদাভাবে দেখতে পেতাম, রিলস ভিডিওগুলো আলাদাভাবে দেখতে পেতাম, এখন সেই ভিডিওগুলো রিলসগুলো একসাথেই দেখাবে, ঠিক আছে? এবং লাইভটাও কিন্তু সে রিলস